পিলখানা হত্যার সুষ্ঠু তদন্ত হয়নি বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। এ ঘটনায় সেনাবাহিনীর তদন্ত প্রতিবেদন কেন প্রকাশ হয়নি সে প্রশ্ন তুলেছেন তিনি। বনানী সামরিক কবরস্থানে সকালে শহীদদের শ্রদ্ধা জানানো শেষে মির্জা ফখরুল এ প্রশ্ন তুললেন। মির্জা ফখরুল বলেন, সেনাবাহিনীর মনোবল দুর্বল করতে পরিকল্পিত হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। ঘটনার মূল রহস্য উদ্ঘাটনে নতুন তদন্ত দাবি করেন তিনি। ২৫ ফেব্রুয়ারিকে জাতীয় শোক দিবস ঘোষণার দাবি জানান বিএনপি মহাসচিব।
এই ভয়াবহ ঘটনার পেছনের মূল কারা ছিল, পরিকল্পনাকারী কারা ছিল, কারা লাভবান হয়েছে, এই বিষয়গুলো কিন্তু সেইভাবে উদ্ঘাটিত হয়নি। যেখানে সুষ্ঠু তদন্ত হয়নি, এটা আরও সুষ্ঠু তদন্ত হওয়া উচিত বলে আমরা মনে করি।
এদিকে পিলখানা হত্যা নিয়ে বিএনপি নালিশ করলেও বিচার প্রক্রিয়া নিয়ে দেশে বিদেশে কোনো প্রশ্ন তৈরি হয়নি বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। খামারবাড়িতে বিকেলে মেট্রো রেলের নির্মাণ কাজ পরিদর্শন করে তিনি এ দাবি করেন। কাদের বলেন, পিলখানা হত্যাকাণ্ড পরবর্তী ঘটনা সরকার দক্ষতা ও প্রজ্ঞার সঙ্গে সামাল দিয়েছে। চকবাজারে আগুনের বিষয়ে তিনি বলেন, পুরান ঢাকা থেকে রাসায়নিকের গুদাম সরিয়ে নিতে সব ব্যবস্থা নিচ্ছে সরকার। তবে মর্মান্তিক এ ঘটনার দায় সরকার এড়াতে পারে না বলেও স্বীকার করেন ওবায়দুল কাদের।
এখন তারা এ কথা বলার অর্থ হচ্ছে, যারে দেখতে নারী তার চলন বাঁকা। প্রত্যেক বিষয়ে তাদের নাক গলাতে হবে। নালিশ তারা করতে পারে, কিন্তু এ বিচার কার্য নিয়ে দেশে বিদেশে কোথাও কোনো প্রশ্ন নেই।